বন্ধু নদীতে না যাইও বন্ধু রে, আমি দাসী তুইলারে দেব পানি বন্ধু রে, আমি দাসী তুইলারে দেব পানি। ওই নদীর মাঝে রে বন্ধু কুমিরের আশা বন্ধু রে, আর নদী ঘোলা রে ঘোলা পানি বন্ধু রে, আর নদী ঘোলা রে ঘোলা পানি। দাদা এবার চলো, আমি তোমাকে স্কুলে পাঠিয়ে দিব।
ঠিক আছে দিদি।
দাদা
দিদি, দিদি,
এবার তুমি খেয়ে দিই মাসিমার সঙ্গে স্কুলে যাবে।
দাদা তুমি চলো খেয়ে দে স্কুলে যাবে।
এ কি, তুমি কাঁদছো কেন দিদি? তুমি হাসলে কেন?
কই দাদা?
তুমি না খেলে আমি খাবো না।
দাদা তুমি আজ খেয়ে নাও, আমি কাল তোমার সঙ্গে বসে খাবো।
তুমি আজ
চলো স্কুলের সময় হয়ে গেছে, তোমাকে স্কুলে যেতে হবে। হে মেহরবান খোদা, তুমি আমার স্বামীর প্রতি খেয়াল রেখো, ওকে যেন আমি মানুষের মতো মানুষ করতে পারি। তুমি ওর প্রতি খেয়াল রেখে খোদা, ওর প্রতি খেয়াল রেখো।
আমি তোমাকে কি বলে ডাকবো?
কেন তুমি আমাকে দিদি বলে ডাকবে?
না না, ভুল করছি।
তাহলে দাসী বলে ডেকো। আমি না তোমাকে কি বলে ডাকবো তুমি জানো?
কি বলে ডাকবে?
আমি তোমাকে দাদা বলে ডাকবো।
আচ্ছা দিদি গো, তুমি আমাকে ভক্তি করলে কেন?
যারে তোমরা হয়েছো পুরুষ মানুষ, মেয়েদের কাছ থেকে ভক্তি পেয়েই থাকো, তাতে কি হয়েছে? এবার চলো, স্কুলের সময় হয়ে গেছে।
আচ্ছা দিদি গো, তাহলে বলো তো, তুমি বড় না আমি বড়?
কেন তুমিই বলো।
অসম্ভব কথা, আমি বলছি তুমি বড়।
না দাদা তুমিই বড়।
এসো মেপে দেখি কে বড় কে ছোট। দিদি তুমি মাথা নিচে করলে কেন?
কোথায় দাদা?
এখন বলো কে বড়?
এই তো এখনো তুমি বড়। আচ্ছা দাদা তুমি এখন স্কুলে যাও। হে মেহেরবান খোদা, তুমি আমার স্বামীকে দেখে রেখো, তুমি আমার স্বামীর সহায় থেকো। এ কি ফিরে এলো কেন?
আচ্ছা দিদি গো, বলো তো তোমার নাম কি?
এগুলো তোমাকে কে বলে দিয়েছে?
কেন মাস্টার বলে দিয়েছে। রাগ করছো কেন দিদি?
না দাদা, আমি তোমার সঙ্গে কি রাগ করতে পারি? তুমি এখন স্কুলে যাও।
দিদি গো, দশটি টাকা না দিলে আমি ওই স্কুলে যাব না।
এই নাও টাকা, এবার তুমি স্কুলে চলে যাও।
Hello hello hello.
আমার নাম সাহেব। কোথা হতে একটি ছেলে স্কুলে আসিছে, ছেলেটি নাকি বড় দুষ্ট। তার সঙ্গে আমার মেয়ে কাজল কিছুতেই লেখাপড়া করে পারছে না। তাকে আমি কড়াভাবে শাসন করব। আগামী করল মাস্টার সাহেবকে বলে দেব, সে যদি উড়িয়া বাজ ঘোড়া এবং জুড়ির জামা নিয়ে যদি স্কুলে আসতে পারে, না তোরা তাকে স্কুলে ঢুকতে দেওয়া হবে না। আর তার সাথে নাকি একটি পরম সুন্দর মেয়ে আছে, মেয়েটিকে আমার হাত করা চাই। ছলে বলে কৌশলে তাকে আমার হাত করা করতে চাই।
Hello check, hello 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 hello. প্রেমের বাতি জ্বালাইয়া আমারে ভালাইয়া কেন রে রইলি ঢাকায়? সব কিছু কি মিলে টাকায় বন্ধুরে, সব কিছু কি মিলে টাকায়?